মামা কখন শুনলেন?
আমি তো ঘুমিয়ে গিয়েছিলাম, তারপর 7:30 8টায় শুনলাম। আমরা শুনে খুব আমাদের চিন্তা হলো কেমন থাকবে, তাড়াতাড়ি সুস্থ হোক এটা আমরা কামনা করছি।
কি উপদেশ দেবেন?
সাবধানে চলাফেরা করার জন্য বলছি।
আপনাদের কি চিন্তা হয়, উদ্বিগ্ন আপনি?
নানা রকম চিন্তা হয়, বারবার হচ্ছে এই ঘটনা,
কেন চিন্তা হচ্ছে?
বারবার ঘটছে তো তাই ভয় লাগছে।
সন্ধ্যাবেলায় খবরে শুনলাম এখন ছিটকে পড়ে গেছে নাকি, যে মাথায় লেগেছে কপালে।
হুম। তারপরে
তারপর খবরে যা দেখছেন আপনারা, আমরাও তাই দেখেছি, সেই শুনেছি।
ফোন করেননি?
হ্যাঁ, ফোন করেছিলাম, ফোন ছিটকে পড়ে গেছিল, ঘরটা ছোট তো, মাথায় লেগেছে।
হুম। হুম। এই বারবার যে হচ্ছে কি মানে প্রতিবারই হচ্ছে, কি মনে হচ্ছে আপনাদের এখানে? আপনারা চিন্তিত কি?
কিন্তু ও তো হতেই পারে যখন তখন। আর ঘরটা ছোট তো,
হুম।
ওই জন্য মনে হয় পায়ে খোঁচড় লেগে পড়ে গিয়ে মাথায় লেগেছে, মানে কপালে। আমরা যা ছবিতে দেখলাম যে কপাল দিয়ে রক্ত বেরোচ্ছে। চিন্তিত খুবই, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, আমরা আরোগ্য কামনা করছি ভগবানের কাছে।
আজকে ফোন করবেন বা যাবার চিন্তা ভাবনা কি আছে?
যাবো না, ফোনই করবো, এখন যাওয়া সম্ভব হবে না। এখন তো মনে হয় একটু সুস্থ আছে আগের থেকে, স্থিতিশীল। তবু এখন দেখা উচিত, ভেতরে যদি হ্যামারেজ হয়েছে ভালোভাবে ট্রিটমেন্ট করা উচিত।
কালকে শুনলাম ওই 8:30 নাগাদ, 8:30 8:45 এরকম হবে।
তারপরে ফোন করলেন,
হ্যাঁ, ফোন করেছিলাম,
কি জানতে পারলেন?
একটু মানে পড়ে গেছে এরকমই শুনেছি।
তারপরে মাথায় যে সেলাই লেগে,
হ্যাঁ, মাথায় সেলাই লেগেছে।
বলুন।
আর সেখানে অভিষেক ছিল, অভিষেক হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে, এইটুকুই আমরা জানি। দেখুন, চিন্তা তো হবে, কারণ এই পরিবারের আমাদের মানে একটা যে দিদি একটা স্তম্ভ, সেই কারণে চিন্তা হচ্ছে। প্লাস আমাদের সবার গোটা পশ্চিমবাংলার তিনি একটা অভিভাবক। হ্যাঁ, মা তারার কাছে আমরা পুজো দেব, পুজো দিতে বলে দিয়েছি, কারণ যাতে দিদি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। মা তারার কাছে আমরা কামনা করব। আমাদের বাড়িতেও খেপাকালী মন্দির আছে, সেখানে আমরা স্নান টান করে একটু পুজো দিয়ে আসবো, যাতে দিদি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।